শিক্ষা শেষে চাকরি এই পুরানোর ক্ষমতা কিন্তু এক সময় অন্য দ্বারা হইতে পারে তখন কিন্তু আপনার গ্রামীণ অবস্থা কি হবে বুঝে শুনে দেখতে আপনি কেন এটা করলেন আজকে উনাকে চিনতে আমার খুব কষ্ট হয় উনাকে সকাল বেলায় আমার কাছে একরকম লাগে দুপুর বেলায় আর রকম লাগে রাতের বেলায় আবার আর রকম লাগে আজকে এক একরকম দেখি আগামীকাল উনি আর এক রকম উনাকে চিনতে বড় কষ্ট হইতেছে উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না দেশে উনি তো একদিন বলে নাই যে রাজনীতি করব রাজনীতি করব। প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া দুঃসাপ করে দিতে হবে বুলডোজার ছাড়া বুলডোজারটা আসছে কোথায় এই বুলডোজারটা তো ইন্দু সাহেবের কাছে উনি যদি বুলডোজার দিয়ে মানুষের বাড়ি গুড়িয়ে দেয় তাহলে উনিতে শান্তিতে নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন এটা সম্পর্কে প্রশ্ন উঠে কিনা আমার অনেক সময় প্রশ্ন আসে উনি তো শান্তিতে নোবেল পেতে শান্তি বুঝি মানুষের বাড়ি বুলডুজার দিয়ে গুড়িয়ে দেওয়া মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া তার চেয়ে বড় অপরাধ করেছে উনারা বলে উনার সরি যার জবাব দিহ উনাকে করতেই হবে কিশোরগঞ্জে সৈয়দ নজরুল তাজুদ্দিন মনসুর আলী কামরুজ্জামানদের যে ভাস্কর্য ছিল সেগুলা ভাঙছে আচ্ছা সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিবো কারো কিছু ভাঙা উচিত না কিন্তু তিনি করেন নাই আবার যে সাত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ তারা সবাই সামরিক বাহিনীর লোক তাদের আত্মিক উত্তর জন্যই তো আজকে যে বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামান নাই তো ওয়াকারুজ্জমানের মতো ছলে তো জেনারেল না উসমানির মতো লোক কর্নেল হয়ে পাকিস্তানে রিটায়ার কই ওয়াকারুজ্জামান সহ গন্ডায় গন্ডায় জেনারেল শত শত মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল তাদেরকে আমি যদি দিই ওই সাত বীর শ্রেষ্ঠ এবং আপনাদের ভাইদের রক্ত দেওয়ার কারণেই তো আজকে আপনারা বাঙালির ছেলে জেনারেল হয়েছে লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে আপনাদের মনে কি লাগে না যদি না লাগে তাহলে তো বুঝতে হবে আপনারা ওইটার সাথে আছেন তাহলে বাংলাদেশটাকে শেষ করে দেন এটিকে পূর্ব পাকিস্তান ঘোষণা দিয়ে দেন এবং বলে দেন এটার নাম আবার পুনরায় রাখা হলো ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান পূর্ব পাকিস্তান রেখে দেন যদি মুক্তিযুদ্ধ রক্ষা করতে না পারে তাইলে এইভাবে যদি চলেন এই দেশটা আমি চাই না আমার স্বপ্নের বাংলাদেশ এটা না আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ এটা না আমি তাদের কাছে কোনো আশাও করি না আমি আশা করি আঠারো কোটি মানুষের কাছে আমি আশা করি বাংলাদেশের আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে বছর আওয়ামী লীগ বারবার ওই আপনার সামনে আমি বলে আসছি কিন্তু আরো তো বড় দলগুলো আছে যারা ক্ষমতায় যেতে চায় ক্ষমতায় যদি বা দায়িত্ব যদি দেশের নিতে চান তাহলে বাড়ি পুরার দায়িত্ব নেন না কেন এই যে ধ্বংসের দায়িত্ব নেন না কেন সাত বীর ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে সেই ব্যাপারে কথা বলেন না কেন সেটা পরিষ্কার বত্রিশ নম্বর বাড়িয়ে যে বন্ধু দিয়ে গড়িয়ে দেওয়া হলো তুই তাই বললাম আমার কথা বঙ্গবন্ধুর বাড়িটা আমি অন্যভাবে ভাবে নিব হিসাবে নিব কিভাবে নিব ওই যে আমি বলি শেখ মুজিব খুব খারাপ লোক ছয় দফা দিয়া অনর্থক বাঙালির মুখে বাসা দিছিল দিল্লি না ঢাকা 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 পাঞ্জাব না বাংলা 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 ওরা আমাদেরকে শোষণ করতেছে সোনার বাংলাকে শ্মশান করতেছে কাজটা তো শেখ বড় খারাপ করছিল তা না হলে পাকিস্তানের সাথে আমরা থাকলে আদম যে ইস্পাহানিদের বড় বড় কারখানা হইতো ওখানে গিয়ে আমরা কর্মচারী হইতাম আমরা ওখানে গেটের দারোয়ান হইতাম আদমদিন নাতির সুন্দর গাড়ি হাততালি দিতাম আর পাঞ্জাবি ছেলেরা এসে আমাদের দেশের মেয়েরা রে বিয়ে করে সুন্দর সুন্দর আমাদের বাগদা বাগদি বাড়াইতো শেখ মুজিবুর রহমান এই কাজটা খারাপ করে নাই আমাদেরকে অত থেকে বঞ্চিত হয় তার বাড়িটা না হয় কিন্তু আমার কথা হলো শুধু কি তার বাড়ি ভাঙছে আগুন দিছে এই যে আগুন দেওয়ার সংস্কৃতি আজকে ইউনুসার যে থাকা চেয়ারে বৈশাখ গদিতে বৈশাখ ময়ূর সিংহাসনের বৈশাখ আরেকজনের বাড়ি পড়াইতেছেন a day may come, Janab Mohammed Yunus Chahe, এই পুরানোর ক্ষমতা কিন্তু এক সময় অন্যদের হইতে পারে তখন কিন্তু আপনার গ্রামীণ অবস্থা কি হবে বুঝে শুনে দেখতে আপনি কেন এটা করলেন না একটা লোককে কেন দায়ী করলেন না প্রতিষ্ঠানকে কেন দায়ী করলেন না হারমিরা এসে ঘুরে গেল মনে হইলো তারা হাততালি দিল কাজটা কর কর আমরা তোদেরকে প্রোটেকশন দিচ্ছি

দশ লোক একত্র করতে পারলে আমি যা তা করতে পারি আঠারো কোটি মানুষের দেশে দশ হাজার না দশ লাখ লোক একত্র করাও কিন্তু এমন কোন কঠিন জিনিস না এমন মানুষ আসতে পারে সে গুন্ডা হইতে পারে বদমাস হইতে পারে লুটেরা হইতে পারে এদের একটা দল হইতে পারে এই দলটাকে আমি ঘৃণা করি কিন্তু ভালো মানুষেরা কিন্তু দিনে চব্বিশ ঘন্টায় দশ লাখ লোকের একটা ম অ হইতে পারে জমায়েত হইতে পারে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বলতে পারে মেয়ে ফেল না এই দেশে হবে গণতন্ত্র এই দেশে হবে মানুষের কাপড় শিক্ষার শেষে চাকরি ছেলের হাতে গরিব মানুষের সুজনের হাতে বই

চোখের সামনে বানাচ্ছেন আপনি যে দেশে মানুষ বুবা হয়ে থাকে একুশে ফেব্রুয়ারিতে কোনো কথা বলতে পারে না যে দেশের মেয়েরা আপনি বানাইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব মিছিল করেন এখন দেখলাম আবার সুপ্রিম কোর্ট শুরু হচ্ছে হিজাব দে পরে সেও আমার মা সেও আমার